Hello friend, welcome to new blog. আমি রিম্পি, তোমরা দেখছো Rimpi.b lifestyle channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। যাচ্ছি হলো মেকআপ ক্লাস করতে, আর আজকে মেকআপ ক্লাসের লাস্ট ডে, আজকে সাজাবে। তো আমি তো আগেই মেকআপ শিখেছি, তার জন্য আমি আর কাউকে সাজাচ্ছি না। তো যারা যারা নতুন শিখছে ওরাই সাজাবে, আর তাদের মাঝখানে আমাকে একজনে সাজাবে বলেছে। তো চলো যাই, গিয়ে দেখি কি লুক দেয় না দেয়, সবটা দেখতে হবে। আর এই দেখতে পাচ্ছ আমাকে সাজানো শুরু করে দিয়েছে দিদিটা। তো জানি না কিভাবে কি করছে, সবটা দেখতে পাবে। আমি ভিডিওটা বেশি একটা বড় করিনি, কারণ বেশি একটা লং করতে চাইনি, যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি। তোমরা জানো মোবাইলটা অল্প একটা ভালো না, তার জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য শেয়ার করলাম। দেখতে পাচ্ছ এখানে হয়তো ফাউন্ডেশন লাগাচ্ছিল, আমি ভুলেও গেছি কারণ ভিডিওর দিকে তাকাইনি, তো তার জন্য সেভাবে বুঝতে পারিনি। তো দেখতে থাকো, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
আমার মুখের মেকআপটা শেষ করে আই মেকআপটাও করা শুরু করছি, দেখতে পাচ্ছ। তোমরা ভালো করে বুঝতে পারবে না, কারণ আমার মোবাইলটা প্রবলেম, তার জন্য হয়তো ভালো করে দেখতে পারবে, লাস্টের দিকে তোমাদেরকে ভালোভাবে দেখাবো। দেখতে পাচ্ছি এদিকে ব্লাউজটাও পরে নিয়েছি, লেহেঙ্গা পরাবে তাই ব্লাউজটা পরে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ আই মেকআপটা সেই সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর দেখতে পাচ্ছি এখানে আইলাইনার পরাচ্ছে। তো ফার্স্ট টাইম ওরা কাজ করছে, ওদের কাজ সেই সুন্দর হয়েছে, কি বলবো, তোমরা হয়তো লাস্টে দেখতে পেলে বুঝতে পারবে যে কতটা সুন্দর করছে। আর আমি ওইভাবে ফার্স্ট টাইম সাজলাম, মানে আগে সেজেছি, তোমরা দেখেছো অনেক ভিডিওতে আমি সেজেছি, কিন্তু এভাবে সাজিনি। এটা অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে লেহেঙ্গা পরবো, আর এভাবে মানে রিসেপশনের লুক, এটা রিসেপশন এভাবে সাজে, তো আমার সেটাই ইচ্ছে ছিল, তো সাজলাম। তো ভালো লাগলো, আমাকে দিদিটা সাজিয়ে দিল। আর দেখতে পাচ্ছি এদিকে আমার আইল্যাশটা খুলে যাচ্ছিলো, কারণ চোখে এত বারবার জল এসে আসছিল, কি বলবো তোমাদের। আর মেকআপটা তো সেই সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আমি বারবার বলছি, কারণ আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। দেখতে পাচ্ছ এখানে আইল্যাশটা ঠিক করে দিচ্ছে। তারপর ফ্রেন্ড চলে গেলাম চুলগুলো ক্রিম্পিং করতে। আর এদিকে দেখতে পাচ্ছ চুল ক্রিম্পিং করা হয়ে গেছে। তারপর এখানে দেখছিল আর কি, তো বলছিল দিদিটা যে তোমাকে ভালো লাগছে আর আমাকে কেমন দেখা যাচ্ছে। আমি বললাম হ্যাঁ, আমি তো মেকআপ করে আছি, তার জন্য এগুলো নিয়ে আসা আর কি করছিলাম। আর এদিকে চুল বাঁধাও হয়ে যাবে, আর চুল বাঁধা কমপ্লিট। আর এখন আমাকে সিঁদুর লাগিয়ে দিচ্ছে, মানে পরিয়ে দিচ্ছে দিদি। তো আমি এখানে বলছিলাম যে আমার বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, তার জন্য এটাই বলছিলাম। তো আমাকে কেমন লাগছে দেখো ফ্রেন্ড। এখন আমি একটা অন্য মোবাইল দিয়ে ভিডিও করেছি, তাই তোমাদেরকে বলছিলাম যে ভালো দেখা যাবে পরে, হয়তো বুঝতে পারবে মেকআপটা। দেখতে পাচ্ছ পরেও কেমন লাগছে বলবে কমেন্ট করে। আমি এটাই বারবার বলছি, কারণ আমার কাছে ভীষণ ভালো লেগেছে লুকটা। আর এগুলো নেকলেসগুলো যে দেখতে পাচ্ছ, মালাগুলো, ওগুলো যে মেকআপ শেখাচ্ছিল মেকআপ আর্টিস্ট, ওই পিসিটার, আমি পিসি বলে, আর তোমরা দেখেছো আগে যে আমি পিসির সাথে অনেক কাজে গিয়েছি। আর এখন তো অনেক কাজ আবার শুরু হচ্ছে, তো আবার যাব, সব ভিডিও তোমরা পাবে একটা একটা করে, যেখানে যেখানে যাব, যেখানে যেখানে যাব সবটা শেয়ার করবো তোমাদের। আমি কথাটা <laughs> তুতলে বলছি আমার মুখ থেকে, মানে কি বলবো। আর হয়তো তোমরা সাইডে ট্রেনের আওয়াজ পাচ্ছ, আমাদের এখানে ট্রেন যাচ্ছে, তো কি বলবো, ভিডিওটা এডিট করার টাইমে কত প্রবলেমই আসে। আর এখানে বলছিলাম যে আমার নাকে সিঁদুর পড়ে গেছে, অনেক ভালোবাসে এরকম, এটাই। তারপরে এদিকে একজন সাজাচ্ছিল, আমার বান্ধবী, এই যে দিদিটাকে সাজিলো, তাই দিদিটা হাই করছিল। তারপর বললাম যে আমি ইউটিউবে ছাড়বো, তারপর বললো আবার দেখাতে, তারপর আবার দিদিটাকে দেখালাম, তোমাদের দেখতে পারবে, দেখতে পারবে, দাঁড়াও তোমাদেরকে দেখাবো। এখানে হাত দিয়ে অল্প সিঁদুরটা ঠিক করে দিচ্ছিলাম, এই দেখো আবার দেখিয়ে দিল। কেমন লাগছে কমেন্ট করে দুজনকে, মানে আমাকে আর সাজিয়েছে এই দিদিটাকে, এই দিদিটাকে কেমন লাগছে। এটা হলো আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে বলবে, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক
সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটা অন করে রাখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।